লাগো লাগো প্রশংসা বিরোধী বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি আজকে আংশিক বাস্তবায়ন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ দাবি আমাদের পুরা বাস্তবায়িত হয়নি জুলাই প্রক্লেমেশন এখনো আসেনি বিপ্লবের পূর্ণাঙ্গ ঘোষণা এখনো আমরা পাইনি আমরা ইনশাল্লাহ দাপে দাপে সামনের দিকে এগিয়ে যাব জুলাইকে আমরা হারিয়ে যেতে দেবো না এই জুলাইকেই বুকে ধারণ করে আমরা এগিয়ে যাব আজও শহীদ পরিবারের গঠিত কমিটিকে নিয়ে আমরা বসেছিলাম তাদের চোখের পানি আমরা দেখেছি তারা বলেছে সরকারের কোনো সাহায্য চাই না আমরা ন্যায় বিচার চাই উনি আসিনার বিচার চাই বিচার চাই নিষিদ্ধ চাই তাদের আংশিক দাবি পূরণ হয়েছে এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করেন যারা সরকারে আছেন আমরা জানি আমরাই এই সবাই মিলে তাদেরকে বসিয়েছি যেহেতু জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই সরকার কাজেই কোনো চোখ রঙনের উপেক্ষা না করে তাদেরকে জনদাবির প্রতি সম্মান দেখিয়ে সবগুলো যে দাবি পূরণ করতে হবে বিচার করতে হবে এদেশের মানুষ পুলিদের উপযুক্ত শাস্তি দেখতে চায় আমরা বলবো না বাঁশির কাজটা জুলাও কিন্তু যার কোপালে ফাঁসির কাজটা আছে তাকে জুলাতে হবে আমরা ন্যায় বিচার দেখতে চাই আমরা অন্যায় বিচারের মাধ্যমে কারো না। আবার কেউ যাতে ন্যায় বিচারকে ফাঁকি দিতে না পারে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে মনে রাখতে হবে সরকারকে কোটি কোটি মানুষের কিন্তু আপনাদের দিকে টাকায় আছে সুতরাং জানে ভামে হেলে পড়ার কোন সুযোগ নেই আপনাদেরকে সামনে থেকে চলতে হবে সোজা রাস্তায় চলতে হবে যাতে আপনাদের স্বার্থে থেকে জাতি আপনাদেরকে সব কিছু ইনশাআল্লাহ কিন্তু কোনো অন্যায়ের সাথে আপনারা যদি আপোষ করেন এ জাতি আপনাদেরকে ক্ষমা করবেন আমরা আশা করবো তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না তারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে জাতিকে তার অধিকার ফিরিয়ে দিবেন যেই অধিকার ডাকাত সাড়ে পনেরো বছরে কেড়ে নিয়েছে আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দিতে তুমি যেন কেন কেউ যদি ধামা চাপা দিয়ে পক্ষে আশ্রয় নিয়ে কিছু করতে চায় এই বিপ্লবী জনগণ মানবে না আজকে দুই দিনের ধারাবাহিক কর্মসূচি প্রমাণ সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিপ্লবীরা রাস্তায় ছিল আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা পড়েছিল আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম আমরা পরিষ্কার করে দিতে চাই যদি আবার নির্দেবনিতা শিশু মহাবণেরা আসলে সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয়ে যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামার আগে দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দিলেন আপনারা আমরা সেই দিনের উপেক্ষায় থাকলাম আজকে অধিকার বাস্তবায়নের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই দাবিতে যে বীর সন্তানেরা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে যাত্রা করেছিলেন আমরা আরেক মাস এই বীর দলকে আমাদের অভিনন্দন জানাচ্ছি হলো শিখেছে সেই জাতিকে কোনো কিছু দিয়ে দমানো যাবে না রক্ত আমাদের সন্তানারা দিয়েছে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তারপরে ইনশাআল্লাহ এই জাতির অধিকার মহান আল্লাহ সাহায্য নিয়ে আমরা আদায় করে ছাড়ব সবাইকে বিপ্লবী অভিনন্দন